হ্যালো এভরিওয়ান, তোমরা কেমন আছো? আমি অনেকটা ভালো আছি। তো আজকে হলো 1ই এপ্রিল, মানে 1 এপ্রিল। তো আজকে আমরা একটা জায়গায় যাচ্ছি, তো তোমাদের সাথে সেই ভিডিওটা শেয়ার করব। আর কোথায় যাচ্ছি, কি করছি, কেমন মজা করলাম, সব কিছু ডিটেলসে তোমাদের সাথে শেয়ার করব। তবে হ্যাঁ, যদি ভিডিওটা দেখতে চাও তাহলে তোমাদেরকে আমার পেজে চোখ রাখতে হবে, আর আমার ফেসবুক চ্যানেলটা একটু ফলো করে দিও। তো আমরা এখন দেখো সব গোছাচ্ছি, পুরো ঘরটা পুরো এলোমেলো, দেখেছো? তো আমরা কোথায় যাচ্ছি না জানছি জানতে চাইলে পুরো ভিডিওটা কন্টিনিউ করো। টাটা!
তো তোমাদের 29শে মার্চের একটা ক্লিপ দেখাই। সকালবেলা দেখো মার্কেটে চলে গেছিলাম, কারণ কিছু কেনাকাটা করার ছিল, যেহেতু ঘুরতে যাবো। তো সেদিনকে আর কোনো ক্লিপ নেওয়া হয়নি। রাতের বেলা ডিম ভাজা, শসা, আলু সিদ্ধ আর আগের তরকারি দিয়ে ভাতটা খেয়ে নিয়ে ঘুমিয়ে পড়ি। তারপর পরের দিন সকালে মানে 1 এপ্রিল বেলা সকালবেলা উঠে আমরা কাজবাজ সেরে নিই। সারার পর রাতের দিকে সন্ধ্যার দিকে আমরা প্যাকিং করতে শুরু করি। আর তখনই যেহেতু কোথাও গেলে তখন আর কিছু মনে থাকে না, তাই কি করব তখন ভূতের মতো দেখো একটা ফেস মাস্ক লাগিয়ে নিয়েছি। এইটুকুই স্কিন কেয়ার, আর কোনো স্কিন কেয়ার করা হয়নি। তো এইটুকুই স্কিন কেয়ার করেছিলাম, আর কিছু করা হয়নি।
তো দেখো আমাদের লাগেজ কমপ্লিট হয়ে গেছে গোছানো। তো তোমাদের সাথে শেয়ার করছি, পুরোপুরি এখনও গোছানো হয়নি, তবে আমরা রাত 12টার দিকে বেরোচ্ছি। 12টায় আমাদের বাড়িতে গাড়ি আসবে। তো আমরা ট্রেনে বাসে যাচ্ছি না, পার্সোনাল গাড়িতে করেই যাচ্ছি। তো চলো তোমাদেরকে লাগেজটা দেখাই। প্রচণ্ড দুটো লাগেজেও জায়গা ধরছে না। তো চলো, জানি না দীঘা গিয়ে মানুষ এত কে লাগেজ করে, তো চলো তবুও দেখাই। এই দেখো এটা পুরো ভর্তি, আবার এদিকেও জিনিসপত্রে ভর্তি, এদিকে খাবারের জিনিসে ভর্তি, মানে প্রচুর হয়েছে। এদিকে জলের বোতলে ভর্তি। আমি ওখানে কি কি করি না করি সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। চলো টাটা, এখন আমি খেতে যাব, খেয়ে দিয়ে তারপর হব রেডি। তো রেডি হয়ে 12টার দিকে বেরিয়ে যাব। চলো।
তো তোমরা দেখলে ব্যাগ প্যাকিং করা কমপ্লিট। তো তারপর আমরা অনেকটা রাত হয়ে গেছিলো বলে তাড়াতাড়ি করে বেরিয়ে গেছিলাম। তো বেরিয়ে পড়ার পর ট্রেনে বাসে গেলে না অনেকটা জার্নি হয়, এই জন্য গাড়িটাই আমাদের জন্য বেস্ট ছিল। ঘুমাতে ঘুমাতে প্রায় পৌঁছে গেছিলাম। আর সকালবেলা উঠে দেখি একদম জায়গাটার কাছে চলে এসেছি, একদম তার গেটে চলে এসেছি। এবার তোমরা গেস করো কোথায় এসেছি। তো যদি গেস করতে পারো ভালো, আর নয়তো আমি নেক্সট ব্লগে বলে দেবো। তার জন্য জানতে হলে সাবস্ক্রাইব করো। Tata everyone.